রব্বুল আলামিন, তোমার শাহী দরবারে এই দুপুরবেলায় দুটি হাত মেলে তুলে ধরেছি। আল্লাহ, তুমি আমাদের দুটি হাতকে কবুল করো।
আমিন।
আল্লাহ, আমার এক ভাই ফরিদ ভাই, হ্যাঁ, তোমার এক বান্দির জন্য একটা সেলাই মেশিন অনেক দূর থেকে দিয়েছে। আল্লাহ, বাংলাদেশ আর সৌদি আরব প্রায় 6500 মাইল ডিফারেন্স। আল্লাহ, এমন একটি দূর থেকে একটা ভাই বিশ্বাস করে আমাদের মাধ্যমে তোমার এই বান্দিকে একটা সেলাই মেশিন দিয়েছে। আল্লাহ, আমরা যথাযথভাবে চেষ্টা করেছি তার আমানতের টাকাকে দিয়ে আল্লাহ সেলাই মেশিন ক্রয় করে এই তোমার এই বান্দির হাতে তুলে দিতে। আল্লাহ, তার এই দানকে তুমি কবুল করো, হায়াতের মধ্যে বরকত দান করো, বিনিময় দুনিয়া আখিরাতে উত্তম জাযা দান।
আমিন। আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo by KM Shakil. আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর সদর, চাঁদপুর ৮ নং বাগাদি ইউনিয়ন, ফকিরিয়া গ্রাম, ব্যাপারী বাড়িতে বর্তমানে দাঁড়িয়ে আছি। ইতিমধ্যে হয়তো আপনারা একটা ভিডিও দেখেছিলেন সোশ্যাল মিডিয়াতে, এই যে আপুটাকে নিয়ে একটা ভিডিও করছিলাম। ওনার দুইটা মেয়ে একটা ছেলে। তো ওনার স্বামী অসুস্থতার কারণে ওনার স্বামী কোনো কাজ কাম কোনো করতে পারে না। তো উনি অনেক কষ্ট করে সেলাই কাজ শিখেছে, টাকার জন্য একটা সেলাই মেশিন কিনতে পারে না। তবে এই যে আমরা যে এখানে এসেছি, আমাদের মানবিক স্বপ্নের আলোর প্রধান উপদেষ্টা জনাব দিন ইসলাম হুজুর চাঁদপুরি, তো ওনার তত্ত্বাবধান আমরা এখানে এসেছি। উনি আগে জিনিসটা দেখেছে সত্যি কিনা, যে ওনার যে স্বামী অসুস্থ এটা সত্যি কিনা, এটা ভালো করে যাচাই বাছাই করার পরে আলহামদুলিল্লাহ আমি নিজে এসেছি। নিজে এসে আমি একটা ওনার একটা ভিডিও নিয়ে গেছি। তবে ভিডিওটা নেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমাকে কেউ সাড়া না দিলেও আলহামদুলিল্লাহ আমার একটা ভাই আমাকে সাড়া দিয়েছে। অনেক দূর থেকে, সৌদি আরব থেকে উনি আমাকে সাড়া দিয়েছে। উনি একটা সেলাই মেশিন এই আপুটাকে উপহার দিয়েছে, যাতে এই সেলাই মেশিন দিয়েই ওনার অসুস্থ স্বামীকে চালাতে পারে, আর ওনার দুইটা মেয়ে আর একটা ছেলে আছে, তো ওনাদেরকে চালাইতে পারে। তবে ওনার দুইটা মেয়ে এবং ছেলেকে আমরা ক্যামেরার সামনে আনতে পারি না এই কারণে, যেহেতু আজকে শনিবার, স্কুল কলেজ মাদ্রাসা পড়ে না, মাদ্রাসা যেহেতু খোলা, তো মাদ্রাসায় চলে গিয়েছে তারা, তো তার জন্য আর কি ওনাদেরকে আনতে পারি নাই। আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আমরা। তবে আমরা এই যে এখানে যে এসেছি, এখান থেকে আমাদের বাসা কিন্তু অনেক দূরে। তবে যদি জানতাম তাহলে কিন্তু অবশ্যই ওনাদেরকে বলে দিতাম, তবে ওনার ছেলে মেয়েদেরকে ক্যামেরার সামনে রাখতাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতাম তাদের ছেলে মেয়েদেরকে। যাই হোক, তো এই যে আপনার তো স্বামী অসুস্থ নাকি?
জি।
আপনার নাম কি?
রুনা।
রুনা।
জি।
আপনার এই বাড়ির নাম ব্যাপারী বাড়ি নাকি? আচ্ছা, আপনার স্বামী অসুস্থতার কারণে কোনো কাজ টাজ কোনো করতে পারে না,
জি, জি।
বেশিটা কাজ করে না।
তো আপনি সেলাই কাজ জানেন নাকি?
জি।
আচ্ছা, তা এখন এই যে আমার একটা ভাই সেলাই মেশিনটা আপনাকে দিয়েছে, তো সেলাই মেশিনটা আপনি বুঝে পাইছেন নাকি?
জি। জি।
তো আমি জানিয়ে রাখি, আজকের এই সেলাই মেশিনটি স্পন্সর করছে আমার একটা প্রিয় ভাই সৌদি আরব প্রবাসী মোহাম্মদ ফরিদ হোসেন ভাইয়ের স্পন্সর আজকের এই সেলাই মেশিনটি এই আপুটাকে আমরা উপহার দিয়েছি। তো আলহামদুলিল্লাহ, আপনার তো সেলাই মেশিনটা, আমি আবার বলছি, সেলাই মেশিনটা তো বুঝে পেয়েছেন নাকি?
জি, পাইছি আমি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা দিয়ে তো এখন আপনার সংসারটাকে সুন্দরভাবে সাজাতে পারবেন।
আচ্ছা, জি।
হ্যাঁ, যাক, আলহামদুলিল্লাহ বলবেন, ইনশাল্লাহ বলবেন, আল্লাহ তাআলাও খুশি হবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, যাই হোক, তো উপহার তো এই যে সেলাই মেশিন তো বুঝে পাইছেন না?
জি।
যাক, এখন তো আর কোনো সমস্যা নেই, সামনে তো ভালোভাবে চালাতে পারবেন।
না। জি।
আচ্ছা, তো যে ভাই আজকের এই সেলাই মেশিন দিয়েছে ভাইয়ের জন্য দোয়া করুন তো।
জি জি, আলহামদুলিল্লাহ, দোয়া করবো ইনশাল্লাহ।
আচ্ছা, যাই হোক, তবে এই যে আমার প্রিয় হুজুর মাওলানা দিন ইসলাম হুজুর চাঁদপুরি, আমাদের বাংলাদেশ মানবিক স্বপ্নালোর ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা, তো উনি আছেন, তো ওনার মাধ্যমে আলহামদুলিল্লাহ আমরা এই সেলাই মেশিনটা দিয়েছি। আলহামদুলিল্লাহ কতটুকু উপকার হয়েছে যদি একটু বলতেন আর কি।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় সম্মানিত দেশবাসী এবং স্পন্সরকারী জনাব ফরিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনি সৌদি আছেন, আলহামদুলিল্লাহ আমি গত 9 দিন আগে আমি ওমরা করে আসছি। তা আপনার এই দানটা পেয়ে অনেক খুশি হলাম। যে বোনটার জন্য আপনি দান করেছেন, নিরীহ একটা ফ্যামিলি, অসহায় একটা ফ্যামিলি, দুইটা বাচ্চা, দুইটা এক ছেলে, দুইটা মেয়ে একটা ছেলে, দুই মেয়ে এক ছেলে, এমন জীবনযাপন করে, সবাই জীবনযাপন করে, তবে অসহায়ত্বের মাঝে পড়ে আছে।
দুটা মেয়ে দুটো।
তো দেখে অনেক মায়া লাগলো। সেই সুবাদে আমি আমার একান্তই বন্ধুবর জনাব শাকিল ভাইকে বললাম যে এই টোটাল বৃত্তান্ত যাওয়ার পরে উনি ওনার একটা ভিডিও নিয়ে আপনাদেরকে দিয়েছেন, তা আপনারা রিসিভ করেছেন, তার জন্য একটা সেলাই মেশিন বরাদ্দ করেছেন, পেয়ে অনেক খুশি হয়েছে। এই জন্য মন থেকে আন্তরিকভাবে আপনাকে ধন্যবাদ জানাই। জাজাকাল্লাহ খাইরান ও আহসানা জাজা। জাজাকাল্লাহ। আপনার বাবা মা, আত্মীয় স্বজন, বংশের ময় মুরব্বী যারাই কবরে গিয়েছে, এর বিনিময় করে আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করে, বিনিময় করে যেন আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করে। এই দোয়াই আমার অন্তর থেকে রইল। যিনি দিয়েছেন তার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা বোধ স্বীকার করি। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যাই হোক, আমরা যে কোনো ভালো জিনিস আমরা দেওয়ার আগে আমরা অবশ্যই আমরা দোয়ার মাধ্যমে আমরা প্রোগ্রাম শেষ করি। তো আলহামদুলিল্লাহ, যেহেতু আমার প্রিয় ভাই ফরিদ হোসেন ভাই সৌদি আরব থেকে এই জিনিসটা দিয়েছেন ওনাকে, ওনার জন্য অবশ্যই আমরা দোয়া করব। তবে হুজুর ওনার জন্য দোয়া চাই, ওনার ফ্যামিলির জন্য দোয়া চাই, খাস দিলে শুধু একটু আমার জন্য একটু দোয়া চাই আর কি। যাই হোক হুজুর দোয়াটা করে দেন।
জি, আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ,
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমিন,
রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আল্লাহুম্মা গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুন নাসিরিন ওয়া আনতা খায়রুল ফাতিহিন ওয়া আনতা খায়রুর রাজিকিন ওয়া আনতা মুজিবুস সাইলিন। আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। রব্বুল আলামিন, তোমার শাহী দরবারে এই দুপুরবেলায় দুটি হাত মেলে তুলে ধরেছি। আল্লাহ, তুমি আমাদের দুটি হাতকে কবুল করো।
আমিন,
আল্লাহ, আমার এক ভাই ফরিদ ভাই, হ্যাঁ, তোমার এক বান্দির জন্য একটা সেলাই মেশিন অনেক দূর থেকে দিয়েছে। আল্লাহ, বাংলাদেশ আর সৌদি আরব প্রায় ৬,৫০০ মাইল ডিফারেন্স। আল্লাহ, এমন একটি দূর থেকে একটা ভাই বিশ্বাস করে আমাদের মাধ্যমে তোমার এই বান্দিকে একটা সেলাই মেশিন দিয়েছে। আল্লাহ, আমরা যথাযথভাবে চেষ্টা করেছি তার আমানতের টাকাকে দিয়ে আল্লাহ সেলাই মেশিন ক্রয় করে এই তোমার এই বান্দির হাতে তুলে দিতে। আল্লাহ তার এই দানকে তুমি কবুল করো, হায়াতের মধ্যে বরকত দান করো, বিনিময় দুনিয়া আখিরাতে উত্তম জাযা দান করো।
আমিন। আমিন।
ইয়া আল্লাহ, বিনিময়ে তুমি দুনিয়া এবং আখিরাতে উত্তম জাযা দান করো।
আমিন। আমিন।
ইয়া আল্লাহ, যিনি যেই ভাই দিয়েছেন তাকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করিও। ইয়া আল্লাহ, যেই ভাই এই সেলাই মেশিনটা দিয়েছে জনাব ফরিদ ভাই, তাকে তুমি সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করিও।
আমিন।
আর যিনি নিয়েছেন আল্লাহ তুমি তার ফ্যামিলির প্রতি রহমত দান করিও, অভাবগুলি দূর করে দিও। ইয়া আল্লাহ, যিনি দান করেছেন তার বংশের ময় মুরব্বী যারা কবরে গিয়েছেন, দানের বিনিময় করে আল্লাহ তুমি তাদের রূহ মোবারকের সওয়াবগুলো পৌঁছিয়ে দিও।
আমিন।
আল্লাহ ফরিদ ভাইয়ের সুস্বাস্থ্য দীর্ঘ নেক হায়াত কামনা করছি। ইয়া আল্লাহ, জনাব ফরিদ ভাইয়ের সুস্বাস্থ্য দীর্ঘ নেক হায়াত কামনা করছি, তিনি যেন এইরকমভাবে মানবতার সেবা করতে পারে এমন অর্থ বিত্ত জোশ খ্যাতি সম্মান ইজ্জত আল্লাহ তোমার আসমান থেকে তুমি তাকে নাজিল করিও।
আমিন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।